আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমাদের হাঁসগুলো, আমাদের হাঁসগুলোকে আমরা কি কি খাওয়াচ্ছি এখন সেটা বলবো। আমাদের হাঁসকে আমরা এখন বর্তমানে খাওয়াচ্ছি, আমাদের হাঁসের খাওয়ার জন্য যে মেনু ফ্যাকচারিংটা আছে সেটা হচ্ছে এই যে আমরা খাওয়াচ্ছি গম, এই যে গম খাওয়াচ্ছি আমরা লেয়ার 1 লেয়ারের ফিট, এই যে লেয়ারের ফিট যেটাতে লেয়ার মুরগির ডিম দেয়, এটা কিন্তু হাঁস নারিশের, এটা কিন্তু হাঁসদের খাওয়ালে কিন্তু হাঁসেরাও ডিম পারে। আপনারা যারা যারা এই হাঁস পালন করেন তারা তারা কিন্তু আপনারা এই লেয়ারের খাদ্যটা খাওয়ালে কিন্তু তাড়াতাড়ি ডিমে আসে হাঁসে। যেমন আপনি মনে করেন হাঁসের বয়স আপনার 2 মাস, বাচ্চা থেকে 2 মাস বাচ্চার বয়স, তখন আপনি কিন্তু এই লেয়ার লেয়ার খাওয়াতে পারেন। লেয়ার লেয়ার খাওয়ালে হয় কি, আপনার হাঁসের বাচ্চার ভিতর তাড়াতাড়ি করে ডিমটা তৈরি হয়, যে ডিমটা আপনি 4 মাসের ভিতরেই পেয়ে যাবেন, এই কারণে। তারপরে আমাদের এখানে আছে এই দেখেন ভুসি, আমরা হাঁসদের খাওয়াচ্ছি ভুসি। এটা অল্প, অতি অল্প দিলেই হয়। এই যে ভুসি, আমরা ভুসি খাওয়াচ্ছি। তা গাইস, ঘটনা হচ্ছে এত কিছু দেওয়ার কারণ হচ্ছে, তারপর আমরা খাওয়াচ্ছি এই যে ভুট্টা, এই যে আমরা ভুট্টা খাওয়াচ্ছি। এই যে ভুট্টা, আমরা এই ভুট্টাটা ভাঙ্গাই নাই, না ভাঙ্গাই আমরা খাওয়াই যাচ্ছি, সমস্যা হচ্ছে না। এটা আমি দেখলাম এটা একটা সুবিধাজনক, এই কারণে ওইভাবে খাওয়াচ্ছি। তা ভাইরা, আপনারা যারা হাঁস পালন করেন তারা যদি আপনারা খাবারের আইটেমটা যদি বেশি করেন তাহলে হাঁসের ভিতর যে পুষ্টি দরকার সেটা কিন্তু হাঁসেরা পেয়ে যাবে। এই কারণে আমরা এত আইটেম তৈরি করছি। পাশাপাশি আমরা লেয়ারের খাদ্যটা দিচ্ছি, যেহেতু আমাদের হাঁসগুলো এখন ডিম দিচ্ছে এই কারণে কিন্তু আমরা খাওয়াচ্ছি। এই যে আজকে কিন্তু এই ওপরের ডিম, যতগুলো ডিম দেখতে পাচ্ছেন সবগুলো ডিম দিছে এবং নিচে দুটো আছে, মানে 39টা ডিম দিছে। আমাদের হাঁসগুলো যেহেতু ডিম পাড়া শুরু করছে, এই যে দেখতে পাচ্ছেন কত বড় ডিম, এটা কিন্তু দুটোই কিন্তু কুসুম আছে এর ভিতরে। আমাদের হাঁসের ডিমগুলো একটু একটু করে বড় হওয়া শুরু হচ্ছে। এখানে 3 খাঁচা ডিম আছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো লাগে যখন ডিমগুলো আমরা পেয়ে যাচ্ছি, তখন কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা, আপনারা এখন আমাদের হাঁসের সংখ্যা আছে আমাদের ডিম পাড়ার মতো হাঁসের সংখ্যা আসে 86টা। যেহেতু আমাদের হাঁসগুলো ডিম পাড়া শুরু করছে, আমরা আশা করছি এই মাসের ভিতর আমাদের হাঁস সবগুলো ডিম পাড়া ইনশাল্লাহ শুরু করে দেবে। তা বন্ধুরা, আমাদের হাঁসের গ্রোথ কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের হাঁস কিন্তু এই যে ভাদ্র মাস গেল, আমাদের হাঁসের খালি একটা মাত্র সমস্যা হয়েছে, সেটা হয়তো হার্ট অ্যাটাক করে মারা গেছে, কিন্তু আমাদের হাঁসের কোনো সমস্যা হয়নি। আর একটা হাঁসের সমস্যা ছিল, সেটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও হাঁসটার আর কোনো সমস্যা হয়নি। আপনাদেরকে সেই ভিডিওটা আমরা দিয়েছিলাম। ওই হাঁসটার সমস্যা ছিল, আপনার প্যারালাইসিস হয়েছিল। তা অনেক ট্রিটমেন্ট করার পর সে হাঁসটা আলহামদুলিল্লাহ ওটা ভালো হয়ে গেছে। তা এই হচ্ছে অবস্থা। তা আপনারা দোয়া করবেন। আমাদের যে হাঁসগুলো, এই হাঁসগুলোর কিন্তু ওয়েট কিন্তু অনেক বেশি, এদের ওয়েট গ্রোথ অনেক বেশি। এবং আমাদের যে এর ভিতর কিন্তু আমাদের 2 মাসের বাচ্চা আছে, 2 মাস 2.5 মাসের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা কিন্তু চিনতেই পারতেছি না বাচ্চা কোনটা আর বড় হাঁস কোনটা। যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। আমাদের হাঁসগুলো 2.5 মাসের ভিতর একেবারে মনে করেন যে এই হাঁসের মতো সাইজ হয়ে গেছে, এই কারণে বোঝাও যাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।